গীতা কি বলে? সবাইকে নিয়ে চলার,
সমস্ত লোকজনকে নিয়ে মিলেমিশে চলতে। তাহলে প্রথম প্রশ্ন, মহাভারতটা কেন হলো? এবার আমার এই ভিডিওটা যদি কোনো ইসলাম ধর্মাবলম্বী মানুষরা দেখে থাকো তো তোমাদেরকে এবার বলছি নমস্কার। তো আজকের ভিডিওতে আমি বলতে চলেছি, কিছুদিন আগে কলকাতার ব্রিগেডে যে গীতা পাঠের অনুষ্ঠানটি হলো, সেখানে একজন chicken patties বিক্রি করতে গেছিলো এবং সেটা যখন সেখানকার লোকজন দেখতে পায় তাকে ঘিরে তাকে নাকি মারধর করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয় সে কেন এরকম কাজটা করলো। এবার এখানে একজন মহিলা কি বলছে প্রথমে শোনো, তারপর আমি তার কথার উত্তর দিচ্ছি।
Geeta Path যারা করছেন তারা তো গীতার মূল মন্ত্রটা বুঝবে। সবাইকে নিয়ে ভালোবাসার বার্তা পৌঁছে দেওয়া, এটাই বলেন সবাইকে,
আচ্ছা, তো কাকিমা আপনার কথা অনুযায়ী গীতাতে বলা হয়েছে সমস্ত ধর্মের লোককে বা ভগবান শ্রীকৃষ্ণ শান্তিদূত হয়ে যখন কৌরবদের কাছে গেল শান্তির জন্য, কিন্তু তখন কৌরবরা তাকে শান্তি দেয়নি, উল্টে তারা যুদ্ধের প্রস্তাব দিয়েছিল। আচ্ছা, আপনার কথা অনুযায়ী সমস্ত লোককে মিলেমিশে নিয়ে থাকতে, তাই তো? মেনে নিচ্ছি সে একজন ব্যবসায়ী, তার পেটের জ্বালায় সে এগুলো বিক্রি করছে। কেন সে কি আর অন্য কোনো জায়গা পায়নি যেখানে গীতা পাঠ হচ্ছে, যেখানে একটা ধার্মিক পরিবেশ গড়ে উঠেছে, সেই জায়গাতে কেন তাকে chicken patties বিক্রি করতে হলো? তাহলে এবার আপনি এক কাজ করবেন, আপনার বাড়িতে তো পুজো হয়, পুজো অর্চনা করেন, ঠাকুর ঘর বলে কিছু আছে, সেখানে আপনি বাড়িতে যদি কোনোদিন মাছ বা মাংস রান্না হয় সেই খাবারটা ঠাকুর ঘরে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে খাবেন, এতে তো কোনো অসুবিধা হবে না। তোমরা ভালোভাবে কথাটা বোঝার চেষ্টা করো। ধরো তোমাদের একটা ধার্মিক অনুষ্ঠান হচ্ছে কোনো, তোমাদের আচ্ছা কথা আমি মেনে নিলাম কোরআন পাঠ হচ্ছে, এবার সেখানে তোমাদের কোনো জিনিস হয়তো হারাম, ধরো কোনো একটা জিনিস বিক্রি করা বা আমি নাম নিলাম না, সেটা হচ্ছে তোমাদের হারাম, সেটা তোমাদের ধর্মগ্রন্থে হারাম বলে লিখিত আছে, সেটা তোমাদের করা উচিত নয়। এবার ধরো কোনো এক ব্যক্তি সেই জায়গাতে গিয়ে সেই কাজটা করলো, তখন তোমাদের কেমনটা লাগবে?
সবাইকে নিয়ে চলার, সবাইকে নিয়ে ভালোবাসার বার্তা পৌঁছে দেওয়া, এটাই বলেন সবাইকে।
কাকিমা আপনি বলছেন সমস্ত লোকজনকে নিয়ে গীতাতে বলা আছে ভালোভাবে মিলেমিশে থাকতে, কিন্তু তাহলে মহাভারতটা কেন হলো আমাকে বলুন তো? কৌরবদেরকে এতবার বোঝানোর পরেও যখন শ্রীকৃষ্ণ পেরে উঠলো না, স্বয়ং ভগবান যিনি পেরে উঠলেন না, তারপরে এসে মহাভারতটা হয়েছিল। তাহলে যে চিকেন প্যাটিসটা বিক্রি করতে গেছিলো তার কি উচিত ছিল সেখানে যাওয়ার? সে তো জানতে পারছে জায়গাটা একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, সেখানে গীতা পাঠ চলছে, তাহলে সেই জায়গায় মাংস নিয়ে গেছিলো কেন? chicken patties সে বিক্রি করতে গেল কেন? হ্যাঁ, এবার বলা যেতেই পারে যে তার গায়ে যদি হাত তুলে থাকে, হ্যাঁ সেটা হয়তো করা উচিত হয়নি, তাকে বুঝিয়ে হয়তো ছেড়ে দিতে পারতো, কিন্তু হাতটা তোলা হয়তো তাদের উচিত হয়নি, এটা বলতে পারে।